যে বিষয়টি নিয়ে আজকে প্রথম আলোচনা করব যেহেতু আমাদের এই সাপ্তাহিক প্রোগ্রামটি একমাত্র ফ্যামিলি প্রোগ্রাম তাতে অনেক মা বোনরা উপকৃত হন এসে থাকেন সরাসরিও তো তারা শুনবেন আর অনেকে এই প্রশ্নটি করে থাকে আমাদেরকে তা হচ্ছে নারীদের ইহকাল পরকালে অবস্থা তাদের স্বামীর সাথে বিশেষ করে আখেরাতে জান্নাতে অবস্থান সম্পর্কে অনেক স্বামী সৎ অনেক স্বামী অসৎ এখন অসৎ স্বামী বেলিন স্বামী অথবা মুশরেক স্বামী নাস্তিক স্বামী কিন্তু দিনদার মহিলা ওদের পক্ষ থেকে প্রশ্নগুলি বেশি এসে থাকে তো এই জন্য এই বিষয়টিতে দেখলাম অলামা একরামরা খুব সুন্দর করে লিখেছেন তো কথাগুলি পেশ করে দিলে ওই প্রশ্নগুলির উত্তর হয়ে যাবে এবং মাসাইলগুলিও জানা হবে আর তারপরে দশটি প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ প্রশ্ন অনেক এসে আছে আমাদের কাছে আমাদের যে ভাইরা প্রশ্নগুলি কালেক্ট করেন তাদের কাছে তাদের কাছ থেকে আমাদের কাছে প্রতি সপ্তাহে দশটি করে বা পনেরোটি করে প্রশ্ন আসবে আর আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তার সাথে আপনাদের প্রশ্ন অথবা যেসব দিনী বোনেরা আসছেন আর আমাদের সাথে আছেন তাদের কাছ থেকে বাচ্চারা প্রশ্ন এনে দিতে পারবে লিখিতভাবে এনে দিতে পারবে ইনশাল্লাহ আল্লাহ রব আল সুরায়ুরের আত্মবর একুশে এর সাদ করেছেন বললজরইয়া তহ যারা ইমানদার মমিন মুসলিম এবং তাদের সন্তান সন্ততি ছেলে মেয়েরা তাদের অনুসরণ করবে হমবে ইমান তাদের ছেলে মেয়েরা তাদের অনুসরণ করবে মানে বাপ মায়ের অনুসারী হবে বে ইমানিন ইমানের সাথে মানে বাপ মা মুসলিম তাদের ছেলে ছেলেমেয়েরাও যদি মুসলিম থাকে বাপ মায়েরা ইসলামকে টিকিয়ে রেখেছিল ইসলাম ভঙ্গ করেনি শির বড় কুফরের মাধ্যমে ইসলাম থেকে যেসব কারণে মানুষ বেরিয়ে যাবে ইসলাম ভঙ্গ হয় ও সব কোনো কিছু তাদের মধ্যে ছিল না তারা বমে মুসলিম ছিল আর তাদের ছেলে মেয়েরাও তাদের অনসারী ছিল ইমানের ক্ষেত্রে অর্থাৎ তারাও তাদের ইসলামকে টিকিয়ে রেখেছে তাহলে বোঝা যাচ্ছে যে বাপমা যদি মুসলিম হয় যতই আল্লাহ আলা আলেম আর বড় ওই মাসা আল্লাহ গুজার মত্তকি আল্লাহর বলি কিন্তু ছেলেমেয়েরা যদি অসৎ বেদি, নাস্তিক মুশরেক মাজার পুজারি তাহলে কাজ হবে না কোনো কাজ আসবে না বে ইমান তাদের ছেলেমেয়েরা যদি তাদের অনুসরণ করে ইমানের সাথে বাপ মা মুসলিম ছেলে ছেলেমেয়েরাও মুসলিম আর মুসলিম হইতে হলে বড় শির কুফরি মুক্ত হইতে হবে এবং তার সাথে পাঁচ সালাত তদায়কারী হইতে হবে নামাজি হইতে হবে সবচেয়ে বড় রোগ আমাদের দেশের এই দুটো রোগ অনেকে ধর্ম করে কিন্তু শিরকের ধর্ম পালন করে ইসলামের নামে বড় শিরকের ধর্ম মাজার পূজার ধর্ম পালন করে তাহলে তার মুসলিম না আসলে বড় শিরকারই মুসলিম না যদিও জাতি তেমনি খাতা কলে মুসলিম অনেক বাপমা আছে বড়ই পর দিনদার ধার্মিক মাসা দাড়ি টুপি আর সব কিছু জাহের বাতেন অনেক কিছু ভালো আছে কিন্তু ছেলেমেয়েদেরকে ইসলাম শিক্ষা দেয়নি যার ফলে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে অধিকাংশ ছেলেমেয়েরা বেদি নাস্তিক সেকুলার ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী কুফরি যত তন্ত্র মন্ত্র রয়েছে সেগুলিতে বিশ্বাসী মতবাদে বিশ্বাসী কোনো কাজে আসবে না বর্তবাথরিয়া তোমান তাদের ছেলেমেয়েরা যদি তাদের অনসারী হয় আল্লাহ তাহলে তাদের ছেলে মেয়েদেরকে তাদের পিতা মাতাদের সাথে আমি মিলিত করব কোথায় ফিল জানা জান্নাতে বাপ মায়ের সাথে তাহলে জান্নাতে একসাথে ছেলেমেয়েরা থাকবে যদি মা মুসলিম আর ছেলেমেয়েরাও মুসলিম ইসলামকে নিয়ে আল্লাহর কাছে হাজির হতে পারে তৌহিদ নিয়ে সন্না নিয়ে যদি হাজির হতে পারে অমা আল্লাহ আম না সেই তাদের আমলের কোনো ক্ষেত্রে কমতি করব না অর্থাৎ বাপ মা ধরেন অনেক সিনিয়র অনেক এগিয়ে আছে মর্যাদার দিক থেকে জান্নাতে ছেলেমেয়েদের অত আমলাই কিন্তু জান্নাতে গেছে তাহলে তো এরা নিচে থেকে যাবে ওপরে তাহলে দেখা শেখা হবে না কারো প্রশ্ন হইতে পারে না এমন হবে না আল্লাহ মিলিয়ে দেবেন তাহলে আল্লাহ কি করবেন বাপ মায়ের সাথে মিলিয়ে দেবেন ওপরে উঠিয়ে দেবেন কিন্তু এমনটা হবে না যে ওপর মহলে ছিল তাদেরকে নিচে নামিয়ে দেয় এমনটা হবে না বাপ মা অনেক ওপরে ছিল ছেলেমেয়েদের কারণে নিচে নামিয়ে দেওয়া হবে বা ছেলে মেয়েরা অনেক ওপরে ছিল বাপ মার কারণে তাদেরকে নিচে নামিয়ে দেওয়া হবে মর্যাদার দিক থেকে এমনটা হবে না অমা আল্লাহ তাহ মিন আমি মিনশ তাদের আমলের কোনো কিছুতে কমতি ঘাটতি করব না যে যেটা আমল করেছে সেটা পাবে তার উপর কী পাবে বোনাস পাবে অল্লা দায়ী না মজিদ আল্লাহ বলছেন বেশি দেবেন আল্লাহ কম দেবেন না এই ছিল কোরআন কেরমের আয়াত যখন ছেলে মেয়েদের কথা রয়েছে তো স্ত্রীর ক্ষেত্রেও এইটাই মনে রাখতে হবে বা এই বিষয়টিও মনে রাখতে হবে স্ত্রী যদি স্বামীর অনসারী হয় ইমানের ক্ষেত্রে তো সেই স্ত্রী স্বামীর সাথে থাকবে স্বামী যদি ইমানদার হয় যেমন স্ত্রী ইমানদার যেমন স্ত্রী নামাজি তেমন স্বামীও নামাজি তাহলে একসাথে মিলিত হবে আর এর বিপরীত হলে হবে না তো অলমাইক রামগণ এ সম্পর্কে বলেছেন স্বামী স্ত্রীর বিষয়টি আজকে বিশেষ করে আলোচনা করব। ছয়টি অবস্থা বর্ণনা করেছেন নারীদের পরকালে এবং দুনিয়াতে পরকাল দুনিয়া দুটো ক্ষেত্রকে সামনে রেখে ছয়টি অবস্থা হইতে পারে কোন একজন নারী প্রথম অবস্থা বিয়ে হওয়ার আগেই মারা গেল অনেক মেয়েরা বিয়ে আগে মারা যাচ্ছে না যাচ্ছে বিয়ের বয়সই হয়নি মারা গেছে অথবা বিয়ের বয়স হয়েছে তারপরে বিয়ে হয়নি মারা গেছে বিয়ে হওয়ার আগে মারা গেল এই একটি অবস্থা দ্বিতীয় অবস্থা হচ্ছে যে বিয়ে হয়েছিল কিন্তু তালাক হয়ে তালাক অবস্থায় মারা গেল তালাক প্রাপ্ত হয়ে মারা গেলো অন্য কোথাও আর বিয়ে হয়নি তাহলে দ্বিতীয় অবস্থা হচ্ছে তালাক প্রাপ্তা আর ওই অবস্থায় মারা গেল তৃতীয় অবস্থা হচ্ছে যে বিবাহিতা বিবাহিতা কিন্তু তার স্বামী জান্নাতে যেতে পারলো না ফেরাউনের মতো ফেরাওয়া জান্নাতি না জাহান্নমি কিন্তু তার স্ত্রী আসিয়া জান্নাতি তাহলে আসিয়া কার সাথে থাকবেন ফেরাউনের সাথে কশ্চিন কালো না জি তো বিবাহিতা কিন্তু তার স্বামী জান্নাতে যেতে পারল না তখন তার অবস্থা কি হবে কার সাথে সে থাকবে সে একা কি থাকবে জান্নাতে না আল্লাহ তাকে উত্তম বিকল্প দেবেন এ হচ্ছে প্রশ্ন চতুর্থ অবস্থা হচ্ছে যে কোন নারী বিবাহর পরে মারা গেল বিবাহ হয়েছে তারপরে মারা গেল পঞ্চম অবস্থা হচ্ছে যে স্বামী মারা গেল বিবাহ হয়েছিল কোনো মহিলা তারপরে স্বামী মারা গেল আর তারপরে সে বেঁচে আজীবন বিয়ে করলো না যতদিন বেঁচে থাকলো আর বিয়ে সাদী করল না যেটা আমাদের সমাজে এইরকমটাই ঘটে থাকে সাধারণত অধিকাংশ মহিলারা একটু বয়স গড়িয়ে গেলে এমনকি অনেকের বয়স গড়ায় ভালো বয়স আছে যথেষ্ট বয়স আছে বিয়ে সাদির তারপরেও বিধবা হওয়ার পরে বিয়ে করতে চায় না তারা করে না অথবা তাদেরকে কেউ করে না এই যে বিধবা হওয়ার পরে বিয়ে করে না দীর্ঘ সময় ধরে অথচ যৌবনকাল আছে ফেতনার আশঙ্কা আছে বরং খুবই বেশি আশঙ্কা আছে বরং ফেতনায় লিপ্ত হয়ে যাচ্ছে শুধু আশঙ্কাই নয় এরকম বহু রেপোর্ট পাওয়া যাচ্ছে এটা ইসলাম সমর্থন করে না এটা হিন্দুদের পাশাপাশি বসবাসের কারণে হয়েছে বিধবা নারীকে খারাপ দৃষ্টিতে দেখা হয় মুসলিম সমাজ ডি জাহিলিয়াত তাদেরকে রাক্ষসনি বলা হয় তুই তোর স্বামীকে খেয়েছিস গাল দেয় না আমাদের দেশে খারাপ এভাবে গাল দেয় জি আল্লাহ না করে কোনো বনের যদি পরপর দুটো তিনটে স্বামী মারা যায় তো সবাই বলতে থাকে ইল্লা মহাসা আল্লাহ শতকরা নিরানব্বইটা মুসলিম নর নারী বলে থাকে এলাকার যে ওই মহিলা খারাপ অলৌখী কুলক্ষণ এটি শির্ক এই দেয় কোনো কিছুকে বা কোনো অবস্থাকে কাউকে অলক্ষ্মী কুলক্ষণ মনে করা কি সির্ক আর তেয়ার অত শিরক জীব এই প্রথা কুপ্রথা বাদ দিতে হবে যে স্বামী মারা গেছে যৌবন আছে তারপর বিয়ে সাদে না করা জি হ্যাঁ বয়স হয়ে গেছে হয়তো হ্যাঁ পঞ্চাশ হয়ে গেছে পঁয়তাল্লিশ সাধারণত হলে মহিলাদের মাসিক ঋতু বন্ধ হয়ে যায় তাদেরকে আয়েসা বলা হয় মানে ছেলে মেয়ে আর হবে না তখনকার বিষয়টি ভিন্ন জি তারপরেও কেউ যদি বিয়ে করে তো ভালো কথা কোনো অসুবিধা নেই জি না আমাদের দেশে একটা পঞ্চাশ বছর ষাট বছর মহিলা যদি বিয়ে করে স্বামী ইন্তকার বিধবা হওয়ার পরে তাহলে বড় আইবের কথা দোষের কথা হয়ে গেল তাই না কুসংস্কার আছে আমাদের সমাজে ভ্রান্ত ধারণা রয়েছে কয় নম্বর বললাম পাঁচ নম্বর বললাম ছয় নম্বর হচ্ছে যে স্বামী মারা গেছে বেদবা হয়েছে তারপরে অন্য কোথাও বিবাহ বসেছে আগের স্বামী মারা গেছে বিধবা হইল বিধবা হওয়ার পর অন্য কারো সাথে বিবাহ বসলো তাহলে এখন প্রশ্ন থেকে এই অবস্থায় বা প্রত্যেকটি অবস্থায় যে কার সাথে জান্নাতে অবস্থান হবে আগের স্বামীর সাথে না পরে স্বামীর সাথে ছয় নম্বরের এখন এক একটি করে হুকুম এই ছয়টি অবস্থা বলে দেওয়ার পরে আপনাদের সামনে আলোচনা করি প্রথম অবস্থা কি বললাম যে কোন মেয়ে বা মহিলা মারা গেল বিয়ের পূর্বেই তাহলে কি কোনো স্বামী পাবে না বিয়েই তো হয়নি বিয়ের আগেই মারা গেছে স্বামী পাবে না না আল্লাহ রব্বুল আলমিন জান্নাতে তার উত্তম স্বামীর ব্যবস্থা করে দেবেন দুনিয়ায় স্বামী পায়নি জান্নাতে আল্লাহ রব্বুল আলমিন উত্তম স্বামীর ব্যবস্থা করে দেবেন দুনিয়ার কোন নেক ভালো পুরুষ আল্লাহ তাকে দেবেন যদি তার পছন্দের থেকে থাকে ধনস্বালিকা হয়েছে আঠারো বছর বিশ বছর পনেরো বছর বয়স হয়েছে তিরিশ বছর হয়েছে বিয়ে শাদী হয়নি আর মারা গেছে কিন্তু তার মনে চাহিদা ছিল যে এরকম একজন ফরেজগার নে ইত্যাদি তাহলে তার মনে না আল্লাহ পূরণ করবেন কারণ আল্লাহ করি কি বলছে আল্লাহ ফিহা মাতেশনফুস হকুম সরে হুসল্লাতে সোরে হামিষ আজ আল্লাহ জান্নাতে তোমাদের জন্য রয়েছে যা তোমাদের মন চাইবে মনের সমস্ত আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে দেবেন একমাত্র জান্নাতে পৃথিবীতে কারো মনের সব আশা আকাঙ্ক্ষা পূরণ হয়নি আর হবেও না কারো না সব আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়ে যায় তাহলে সে যেন সমস্ত ক্ষমতার মালিক হ্যাঁ না আল্লাহ রব্বর সমস্ত সৃষ্টি হচ্ছে ত্রুটি যুক্ত আর মহান আল্লাহ হচ্ছেন একমাত্র ত্রুটি মুক্ত সহি মুসলিম একটি হাদিস রয়েছে দলিল যেগুলোর ক্ষেত্রে দলিল রয়েছে প্রায় দলিল রয়েছে সেটা স্পষ্ট হোক অথবা স্পষ্ট হোক যেখানে সহি হাদিস থাকবে পেশ করব বলছেন রসুল্লাহ মাহফিল জান্নাতে আজাব জান্নাতে অবিবাহিত বা অবিবাহিতা কেউ থাকবে না জান্নাতে কেউ অবিবাহিত অথবা অবিবাহিত কেউ থাকবে না ধরেন ছেলে অবিবাহিত মারা গেছে যুবক ছেলে মারা গেছে বিবাহী ওই রকম থেকে যাবে একে জিত সঙ্গী হতে ছিল মারা গেছে না বলছেন যে কোনো মহিলা যদি দুনিয়ায় বিবাহিতা না হয় ফাইনাল্লাহ তাহলে মা তাকার রবেহা আইন হাফিল জাননা। তার আল্লাহ বিয়ে শাদির ব্যবস্থা করে দেবে জান্নাতে যাতে তার চক্ষু শীতল হবে জান্নাতে নিয়ামত শুধু পুরুষদের জন্য নেই এক শ্রেণীর পুরুষরা মনে করে যে শুধু হ্যাঁ ভোগের জন্য পুরুষদের জন্য জান্নাতে সব সবকিছু হ্যাঁ পুরুষদের জন্য না যেমন পুরুষদের জান্নাত বলছে সাইমিন। যে জান্নাতের নিয়ামত শুধু পুরুষদের জন্য সীমাবদ্ধ নয় وإنما هو অলে নাস পুরুষ নারী নর নারী সকলের জন্য জান্নাতের নিয়ামত রয়েছে ও মিন জুমলাতি নাইম আর যে সব জান্নাতের নিয়ামত সমূহ রয়েছে তার একটা জওয়াজ বিবাহ শাদী বিবাহটা আল্লাহর নিয়ামত তো তো এই নিয়ামত থেকে বঞ্চিত থাকবে না দ্বিতীয় অবস্থা কি ছিল তালাকের পরে মারা গেছে তালাকের পরে মারা গেছে কিন্তু অন্য জায়গায় বিয়ে হয়নি তালাক হয়ে গেছে তারপরে মারা গেছে তাহলে তার অবস্থা তালাক হয়ে গেছে তার মানে আগের স্বামীর সাথে বিচ্ছিন্ন হয়ে গেছে আর কোনো স্বামী হয়নি তাহলে তার কোনো স্বামী নেই তাহলে তার অবস্থা হচ্ছে এই প্রথম অবস্থার মতোই তার হুকুম হচ্ছে বা অবস্থা হচ্ছে প্রথম যেই মহিলার বা যেই মেয়ের বিয়ে হয়নি তার মতোই আল্লাহ রব্বুল আলমী তার জান্নাতে ভালো মানুষের সাথে বিয়ের ব্যবস্থা করে দেবেন তিন নম্বর অবস্থা কি ছিল তিন নম্বর অবস্থা ছিল যে বিবাহ হয়েছিল কিন্তু তার স্বামী জান্নাতে যেতে পারেনি স্বামী জাহান নামে আর স্ত্রী জান্নাতে ইভিন রহমতুল্লাহ এই সম্পর্কে বলছেন ফাল মার আহ কানাত যদি মহিলা জান্নাতি হয় ওয়ালম তথা আকাউন ও কানা জৌজ হালেসমিন আহ জান্না তার বিয়েই হয়নি অথবা তার স্বামী জান্নাতি হইতে পারেনি ফাইন দেখাল জান্না যখন জান্নাতে প্রবেশ করবে ফা হোনা কামিন আহলের জান্নাতে মাল্লাম ইয়া তা জৌজ মিনার রেজাল সেখানে অনেক জান্নাতি হবে যাদের দুনিয়াতে বিয়ে হয়নি দুনিয়াতে স্ত্রী ছিল না ফয়েতাজ আহম তাদের একজন বিয়ে করবে বা তার সাথে তাদের একজনের সাথে আল্লাহ বিয়ে দেবেন অথবা কোনো অন্য ভালো মানুষের সাথে আল্লাহ আলমে বিয়ে দেবেন চার নম্বর অবস্থা কী ছিল যে মহিলা বিয়ের পরে এন্তেকাল করেছে চার নম্বর অবস্থা ছিল যে যেই মহিলা বিয়ে করে বিয়ের পরে মারা গেছে ইমান তামুত আবাদা বিয়ের পরে মারা গেছে তাহলে আর ওর সাথেই ছিল তালাক হয়নি আর স্বামী জান্নাতে ফাহিয়া ফিল জান্নাতি লে জাওজা আল্লাজি মাতাত আনহু সেই স্বামীর হবে যেই স্বামীর বন্ধনে থেকে মারা গেছে সেই স্বামী যেহেতু জান্নাতি সেই স্বামীরই হবে তাহলে এটা অধিকাংশ মানুষের ক্ষেত্রে যে একজন মহিলা হয়তো আগে মারা গেল আর তার স্বামী পরে তার স্বামী জান্নাতি তার স্বামী জান্নাতি তাহলে কি হবে সেই মহিলা তার স্বামীর সাথে থাকবে পাঁচ নম্বর অবস্থা কী ছিল যে মহিলার স্বামী মারা গেছে মা তায়নহাজ এবং তার বন্ধনে থেকে গেল বিয়ে শাদি করলো না মারা গেল বিয়ে শাদি করল না মারা গেল তাহলে কি হবে আগের মতে হবে স্বামী মারা গেছে আর তারপরে সে বিয়ে করতে পারতো কিন্তু বিয়ে করেনি অধিকাংশ মহিলারা যেমন থাকে তাহলে সেই স্বামী যেহেতু জান্নাতি সেই স্বামীর সাথেই অবস্থান জান্নাত জান্নাতে তার স্ত্রী হবে কয় নম্বর এটা হলো পাঁচ নম্বর ছয় নম্বর কি যেই মহিলা স্বামী মারা গেছে আর তারপর অন্য জায়গায় বিয়ে হয়েছে ওই মহিলার এখন এইখানে প্রশ্ন আর এই প্রশ্ন অনেকে করে যে একজন মহিলার দুই জায়গায় তিন জায়গায় চার জায়গায় বিয়ে হয়েছে সেই ক্ষেত্রে কার সাথে উঠবে সবাই যদি জান্নাতি হয় যতগুলি স্বামী ছিল সবাই জান্নাতি তাহলে কার সাথে হবে কি মত আপনাদের প্রথমটার সাথে না শেষটার সাথে কেউ কেউ বলেছেন এটা কথা যে ওই যে ওয়ালা কমফি হামাত আমি তোমাদের যা মনে চাই তো মহিলাকে অপশন দেওয়া হবে যে তোমার পাঁচটা স্বামী ছিল সুতরাং যেটা ইচ্ছা এটা বুঝছেন না কিন্তু যখন একজন মহিলার বিয়ে হয়ে যায় তখন আগের স্বামীগুলো তখন আর স্বামী থাকে না খালাস কে আনছিল রোহিত এবার বোঝা গেছে তো যার বন্ধনে থেকে মারা গেছে সে সর্বশেষ স্বামী সেটা হচ্ছে আসল স্বামী কিন্তু এটা হচ্ছে আর দলিল এটা সমর্থন করে তাহলে মশলা কি হলো এমন মহিলা যে তার স্বামী মারা গেল তারপর অন্য জায়গায় বসলো তাহলে সর্বশেষ যে স্বামী হবে তার সাথে জান্নাতে হবে যতই সেই সব সংখ্যা কেন স্বামীদের পঞ্চাশ জনের জন্য দলিল আছে হদিস নবী কারিবামের হেদিস আলমার আতুল্লি জিহা মহিলা তার সর্বশেষ স্বামীর ভাগে পড়বে সর্বশেষ স্বামীর জন্য থাকবে জান্নাতে আল্লাহ আলবানি রাহমহল্লা সিলসিলাতুল আহাদিসুসাহি হাতে নিয়ে এসেছেন বারোশো একাশি নম্বর হাদিসটি সহি এবং সহিউল জামের ছয় হাজার ছয়শো একানব্বই নম্বর হাদিস আর একটি হাদিস এমাম সহিতে নিয়ে এসেছেন আইয়মা ইমরাত তুফি আন হাজাউ জোহা কোন মহিলার স্বামী যদি ইন্তেকাল করে ফাতাজাউ ওয়াজাদ বাদাউ তারপরে ওই মহিলা যদি অন্য জায়গায় বিবাহ বসে যায় ফাহিয়ালি আখের জাউ জিহা সেটি হচ্ছে সর্বশেষ স্বামীর জন্য আবু দর্দার রাজি আল্লাহ তার বর্ণনা করেছেন শাহিউল জামের দুই হাজার সাতশো চার নম্বর হাদিস এখানে একজন সাহাবির একটি উক্তি রয়েছে এই উক্তি থেকে এখানে দলিল যেমন হতে পারে তেমন আর একটি মশলা আমরা জানতে পারি আল্লাহ তালান তালানহ প্রখ্যাত সাহাবি তিনি তার স্ত্রীকে বলেছিলেন ইনশেতে তুমি যদি আমার জান্নাতে স্ত্রী হতে চাও দুনিয়াতে খুব ভালো স্বামীকে খুব ভালোবাস খুব ভালোবাসে তো বলছেন যে তুমি যদি আমার স্ত্রী থাকতে চাও বাদি ফালা তা আমি যদি মারা তো তারপরে তুমি আর বিয়ে করিও না তুমি আর বিয়ে করিও না এখান থেকে কি বোঝা গেল যে স্বামী তার এই কথা বলতে পারে এই কথা আবার বলতে পারে না কি যে তুমি আমি যদি আগে মারা যায় তো আমার পরে কোথাও বিয়ে করবে না নিষেধ করতে পারবে না কারণ জায়েজ কাজ থেকে নিষেধ করা যাবে না কিন্তু এই কথা বলা যেতে পারে যে তুমি যদি আমার সাথে জান্নাতে থাকতে চাও এটা পছন্দ করো তাহলে বিয়ে করিও না এই কথাই বলেছিলেন কে হোজাইফা রাজিয়া আল্লাহ তাহলে আপনারা যদি কেউ বলেন স্ত্রীকে আমি যদি আগে মারা যাই আর তুমি যদি পরে বিয়ে করে নাও তাহলে তো আর আমার থাকছ না তুমি স্ত্রী জান্নাতে সুতরাং তুমি যদি ভালো মনে করো যে আমার সাথে জান্নাতে থাকবে তাহলে তুমি বিয়ে করিও না এইভাবে বলা যেতে পারে কিন্তু নিষেধ করবে এইটা করা যাবে না তুমি যদি চাও ফিল যদি আমার স্ত্রী হতে চাও ফলে তাতে আমার পরে তুমি বিয়ে করিও না ফাইনাল মার আতা ফিল হা কারণ মহিলা জান্নাতে সর্বশেষ স্বামীর জন্য হবেই দুনিয়া এখানে আর একটি রহস্য জানে নীম সহধর্মিনী সহ নিন তাদেরকে বিয়ে করা অন্যদের জন্য হারাম ছিল অন্যদের জন্য কি ছিল হারাম ছিল তার বিভিন্ন রহস্য রয়েছে তার একটি রহস্য হচ্ছে নবী করিমস্লাম মর্যাদা নবী করিমের মর্যাদা তিনি সাধারণ মুসলিমের মতো নয় যে তার সহধর্মিনী কে তার জীবন সঙ্গী অন্য কেউ বিবাহ করবে তারপরে এটা বেয়াদবী এটা বেহাদবি নবী সাসলামের ক্ষেত্রে অন্যের ক্ষেত্রে নয় কিন্তু নবী ক্ষেত্রে বেহাদবী এটা একটা জিনিস আর আর একটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে অন্য কারোর জন্য যদি বিবাহ করা যায় হইতো তারপরে জান্নাতে গেল যে বিয়ে করলো সে জান্নাতে গেল তাহলে সর্বশেষ স্বামী যে তার ভাগে আসবে কিনা এইটা যেন না হয় এটা যেন তো এই জন্য আল্লাহরবুল আলমিন কি করেছেন নবির সাল্লা সালামের সহধর্মিনীদেরকে বিয়ে করা উম্মতের কোনো ব্যক্তির জন্য কোনো সাহাবির জন্য কি করেছেন হারাম করেছিলেন ওয়ালা আন্তান কেহু আজওয়া জাহুমিম বা দিহি আবাদা সুর এহাজওয়াল্লা বলছেন আর নবীস আসাল্লামের এন্তেকালে পরে তার সহধর্মিণীদের কাউকে তোমরা কক্ষনও বিয়ে করতে পারবে না তারা তোমাদের মায়ের মতো মর্যাদার দিক থেকে হারাম হওয়ার দিক থেকে সম্মানের দিক থেকে কিন্তু শরিয়তের ফেখি মাস আইলের ক্ষেত্রে নয় মশালাটা ভালো করে বুঝে সম্মানের দিক থেকে মায়ের মতো তারা ঠিক আছে হারাম তাদেরকে বিয়ে করে এই দিক থেকে মায়ের হতো মাকে যেমন চিরকালে বিয়ে করা হারাম ঠিক তেমন নবীর বিবিগণকে চিরকাল বিয়ে করা হারাম অন্যদের জন্য কিন্তু ফিখি মাসাইলের ক্ষেত্রে যেমন মাকে সাথে নিয়ে আপনি সফর করেন নবী সাহের বিবিগণকে নিয়ে কোনো সাহাবী সফর করা যাই ছিল মাহারাম না হলে না মহারাম মাহারাম আর গায়ের মহারাম ছিল নন মহারাম ছিল নন ননমহারম সফর করা যাইজ না না বিছানা বিবেক অন্যদের সাথে তারপরে আপনি আমি মায়ের সাথে নির্জনে কথা বলতে পারেন একই রুমে ঘুমাতে পারেন একই রুমে ঘুমাতে পারে যদি একই বিছানায় নাই সবালো খর পরে কিন্তু একই রুমে ঘুমাতে পারেন একই হোটেলে গিয়ে একই রুমে থাকছেন যাইজ না যাইজ না মায়ের সাথে আপন বোনের সাথে মায়ের সাথে যাইজ কিন্তু নবী সাসলামের বিবিগণের সাথে নির্জনতা জায়জ খালুয়া জায়জ নয় এই জন্য বলেন যে ফেকি মাসাইলে নয় নবী সাল্লাহ বিবিগণ আমাদের মা হারাম হওয়ার ক্ষেত্রে হরুমতের ক্ষেত্রে মানে মর্যাদা সম্মানের ক্ষেত্রে হেতেরামের ক্ষেত্রে জি কিন্তু শরীয়তের যে ফেকি মাসাইল সেসব ক্ষেত্রে নয় এখানে আজকের আলোচনা শেষ করছি আর তারপরে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেগুলির উত্তর দেবো আল্লাহরবুল যেন আমাদেরকে উপকারী এলম দান করেন ভালো আমলের তৌফিক দান করেন এবং তহিদ ভিত্তিক আমাদেরকে জীবনযাপনের তৌফিক দান করেন শিরিবেদাত মুক্ত থাকার তৌফিক দান করেন এবং আমাদেরকে আমাদের পরিবার পরিজন আল্লাহ তাদেরকে হায়াত দান করেন এবং ভালো মানুষ যারা তাদের জন্য আল্লাহ ভালো স্ত্রী যেন মিলিয়ে দেন ভালো স্ত্রী যারা ভালো নারী যারা তাদের জন্য ভালো স্বামী যেন আল্লাহ মিলিয়ে দেন এবং তাদের প্রত্যেকের চক্ষুকে আল্লাহ রব্বুল্লাহ আলমিন জান্নাতে যেন তাদের মাধ্যমে শীতল করেন ওসল সাল্লাম ওসাল্লাম মোহাম্মদ ওয়ালা ওয়াল আলি ওসাহাবহি আজমাই